আমি বলি ভগবানকে যে ভগবান, আমি চলতে ফিরতেই যেন আমাকে হ্যাঁ তুলে নিও।
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়।
বড় গলা।
হুম।
একবারই কম হলো নাকি কচু শাক?
না না, ঠিকই আছে। ওই চচ্চড়ি আছে, কচুর শাক আছে।
হ্যাঁ,
শাকই তো দুরকম হচ্ছে, অল্পই ঠিক আছে।
এবার কমিয়ে দেবো আস্তে আস্তে হবে,
হুম। কচু শাক হতে সময় লাগে,
একটু সময় লাগবে।
অল্প হলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তাও লেবু দিয়ে যায়নি দেখছো,
মানে আমের আচার, আমের আচার নাই?
লেবু তো বেশি ভালো হয় গো।
লেবুতে, হ্যাঁ আমিও লেবুই দিই।
আচার তো নাই, আচার তেল মানে ও ঢেলে খেয়ে নিয়ে ওই তেল আবার মিশিয়ে রেখেছে, ও থাক না, আমাকে ছুটে যেতে হবে আজকে।
হ্যাঁ, ও তাহলেও টক হবে না। কৃষ্ণ, আমরা এখন আছি রাধা রাসবিহারী মন্দিরে। ভাজা হচ্ছে পকোড়া কুমড়ো ফুলের, আর এদিকে হচ্ছে কচুর শাক। হ্যাঁ, আর এদিকে অনেক রান্না কমপ্লিট। আমরা চাটনি, পুঁই চচ্চড়ি, এখানে ভেন্ডি ভাজা, পনির ভাজা আছে, আর এখানে আছে আলু পটল পনিরের সবজি, ডাল, পরমান্ন অন্ন। আর মাতাজি এখন জল ভরছে। এইসব রান্নাগুলো মাতাজি করলো। আর এটা হয়ে গেলে ভোগ লাগবে।
এই দেখো।
হ্যাঁ।
দেবো পাকা কলা আর নারকেল। আর আমরা গুড়টা দিই না, চিনি দিই।
চিনি, হ্যাঁ, আমি চিনি।
চিনি দিলে দেখতে ভালো লাগে বড়াটা। আর গুড় দিলে কালো কালো বড়া হয়।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
নারকেল দেয়। এই করি আমি মুড়ি না খেতে লেগে আমি আগে ওই সবজি আমান্য করে রাখি। কিছুটা হয়তো বাকি থাকে, অন্য টন্য বসাই বসিয়ে করে দিই। মাতাজি আগে দিত গো, এখন আর সময় পায় না।
সময় পায় না। দুটো বাচ্চা নিয়ে, দুটোই বাবা ভক্ত।
হ্যাঁ, দুটোই বাবা ভক্ত একদম।
তো আমাদের তালের বড়া রেডি।
আমি চারটা রুটি খেতে পারবো, কিন্তু খাই না, দুটো খাই। অন্ন আমি দু হাতা অন্ন, তার বেশি না। সবজিটা থাকে তো, অনেক সবজি থাকে, যদি না থাকে তাহলে থাক, ঠিক আছে, তাও আমি।
কৃষ্ণ, তো দেখো ভগবানের ভোগ লাগিয়ে দিলাম। আজকের ভোগটা আমিই লাগালাম। তো এই দেখো আমাদের রাধা রাসবিহারী মন্দিরে জগন্নাথকে খুব সুন্দর সাজানো হয়েছে, তার সঙ্গে রাধা রাসবিহারী। এই দেখো, আর সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। ভোগ লাগানো কমপ্লিট।